মঙ্গল আরতির মধ্যদিয়ে শুরু হলো ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের জন্মতিথি পুজো। আজ শনিবার রামকৃষ্ণ দেবের একশো নব্বইতম জন্মতিথি পুজো অনুষ্ঠিত হলো জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমে। সকাল থেকেই বিভিন্ন রীতিনীতির মধ্য দিয়ে পালিত হলো এই জন্মতিথি পুজো। মঙ্গল আরতির পর শুরু হয় বেদ মন্ত্র পাঠ। সকাল সাতটা থেকে শুরু হয় বিশেষ পুজো। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ ও বিতরণ করা হয়। এদিন এই পুজোকে কেন্দ্র করে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্ত আশ্রমে আসেন। এ বিষয়ে জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ জানায়, আজ ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের একশো উনিশতম জন্মতিথি পুজো অনুষ্ঠিত হচ্ছে জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনে।
মঙ্গলম শ্রীমুদাততম ভুবিগিরিনন্দিতে ভূরিদা জনঃ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ। নরেন্দ্রাদি ভক্ত শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে উত্তর পূর্ব লম্বা বারান্দায় বারোশো একানব্বই খ্রিস্টাব্দ শুক্লাষ্টমী ভক্তরা তাহার জন্ম উৎসবে আসিতে দেরি হইতেছে। কোন রাখাল বলিতেছেন, আমি সিঙ্গা বাজিয়ে কানাইকে আনিব। বলাইয়ের অগাধ প্রেম হইতেছে। ঠাকুর বসিয়া ভক্ত ঠাকুর ছোট খাটিতে বসিয়াছেন। বেলা এগারোটা হইবে। ওই ঠাকুরকে অন্নাদি আহারের আয়োজন করিয়াছেন। ঠাকুর নরেন্দ্রকে গান গাইতে বলিতেছেন। মঙ্গলম শ্রীমুদাততম ভুবিগিরিনন্দিতে ভূরিদা জনঃ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের জন্মোৎসব আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ। নরেন্দ্রাদি ভক্ত শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে উত্তর পূর্ব লম্বা বারান্দায় বারোশো একানব্বই খ্রিস্টাব্দ শুক্লাষ্টমী ভক্তরা তাহার জন্ম মহোৎসবে আসিতে দেরি হইতেছে। কোন রাখাল বলিতেছেন, আমি সিঙ্গা বাজিয়ে কানাইকে আনিব। বলাইয়ের অগাধ প্রেম হইতেছে। ঠাকুর বসিয়া ভক্ত ঠাকুর ছোট খাটিতে বসিয়াছেন, বেলা এগারোটা হইবে। এই ঠাকুরকে অন্নাদি আহারের আয়োজন করিয়াছেন। ঠাকুর নরেন্দ্রকে গান গাইতে বলিতেছেন।